Hello guys, আসসালামু আলাইকুম, welcome to our channel. তো গাইস ফাইনালি আজকে বৃহস্পতিবার, শনিবারে ঈদ মোবারক। আজকে আমাদের গ্রেজ আসছে বিশটা মতন গরু, আর আমরা ধোলাইখাল হাঁটতে যাব। ওখানে বড় বড় গরু আছে, ওখানে ভিউটা দেখাবো আপনাদেরকে। তো গাইস ফাইনালি আমরা ধোলাইখাল হাটে চলে এসে পড়ছি। তো গাইস আমরা এখন এক নাম্বার কাউন্টারে চলে যাবো। ভিউটা ভাই দেখেন, ভিউ দেখেন, খালি ভিউ দেখেন। তো গাইস এখানে দেখেন কত বড় বড় গরু আছে ধোলাইখালে, দেখেন দাম হবে অনেক। বড় গরুর সাথে একটা মহিষও আছে দেখেন, কালা। দেখেন ভিউটা দেখেন খালি আপনার, বড় বড় কত বড় বড় গরু। এইটা সব থেকে বেস্ট আছে যেটা। পাগুলো দেখেন, পাগুলো দেখেন, পাগুলো দেখেন সেটা। গাইস দেখেন কত বড় বড়। গাইস ফাইনালি আমরা এক নাম্বার কাউন্টারে চলে এসে পড়ছি।
ভাই সুন্দরভাবে দিয়াইও। আস্তে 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 টাইনা ধরো।
তো গাইস ফাইনালি আজকে বৃহস্পতিবার, তাই জন্য গরু অনেকটা কমে আসছে দেখুন। দেখা হবে চান্নাতে। তো গাইস ফাইনালি আজকে চান রাত। তো গাইস কালকে আমরা নামাজের পর দেখা করবো। ফাইনালি আমাদের নামাজ শেষ, এখন কুরবানি হবে। আমার তো অনেক খারাপ লাগতেছে। তো গাইস দেখা হবে আবার পরে। গাইস ফাইনালি আজকে আমাদের ভিডিওটা শেষ, এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই বলবেন না।